সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, আগামীকাল ঈদ এবং সেই ঈদের চারটি জামাত অনুষ্ঠিত হবে ইস্ট লন্ডন মসজিদে। প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটায়, তারপর আটটায়, তারপর নয়টায় এবং সর্বশেষ জামাত হবে সকাল দশটায়। সুপ্রিয় ভিউয়ার্স, সেই জামাতে অবশ্যই আপনারা অজু করে আসবেন এবং সেই সাথে আপনারা গাড়ি না এনে পায়ে হেঁটে আসবেন। সাথে সাথে আপনারা এখানে যাতে পরিবেশ ভালো থাকে সেই ব্যাপারে আপনারা সবাই সজাগ রাখবেন। আসুন আমরা সবাই মিলে ঈদের আনন্দকে ভাগ করে নেই, বলি ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইস্ট লন্ডন মসজিদ এবং লন্ডন মুসলিম সেন্টারে এই বছর ঈদ উল আজহার চারটা জামাত হবে। প্রথম জামাত সকাল সাতটায়, দ্বিতীয় জামাত আটটায় এবং পরেরটা নয়টায়, সর্বশেষ জামাত হবে সকাল দশটায়। আমরা সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করতেছি লাস্ট জামাতের জন্য সকাল দশটায় এখানে আসার জন্য এবং প্রত্যেকটা জামাতের আধা ঘন্টা আগে আসলে ভালো হবে। এবং এর সাথে সাথে আমরা অনুরোধ করতেছি যারা আশেপাশে থাকেন তারা হেঁটে মসজিদে আসলে ভালো হয়, গাড়ি ঘোড়া রাখার কোনো খুব অসুবিধা হবে এবং যেহেতু আগামীকাল শুক্রবার এই জন্য আরও অনেক অসুবিধা হবে। এবং পরিবেশের পরিচ্ছন্নতা পরিষ্কার রাখার জন্য সবাইকে অনুরোধ করতেছি। আমরা আশা করি আপনারা আপনাদের পরিবার পরিজন এবং আত্মীয় স্বজনদের সাথে ঈদের আনন্দ খুব ভালোভাবে উপভোগ করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।